হ্যাঁ, উত্তরা মোটরসের এখান থেকে বের হচ্ছি। আর টু বি অনেস্ট, সত্যি কথা বলতে ভাই, বাজাজের গাড়ি কিনলে চুপচাপ চারটে সার্ভিস মেনে নেবেন। হ্যাঁ, যা আজমেরিতে যাওয়া দেবে বলে, মানে এত লেমচুদা একটা সার্ভিস ব্যবস্থা এদের। এর আগেও একবার আমার গাড়ির সাথে করছে, আমি সীতাকুণ্ড ট্যুর দিয়ে আসার পরে গাড়ি নিয়ে আসছিলাম, কি যেন একটা অ্যাডজাস্ট করতে, ওদের কাছে আছে গিয়ে মেশিন আছে, ওটা দিয়ে করে দেবে। এবার নিয়ে আসার পর গাড়ি রেখে এক জায়গায় বসেছিল, বললো এখানে থাকা যাবে না। আচ্ছা গেলাম, একটু পর আসার পর করছে ভাই আপনার ইঞ্জিনের নিচে যে মেন নাট, যেটা ইঞ্জিন আটকায় রাখে, ওটা বলে পড়ে গেছে। তাহলে এর মধ্যে আমি কোনো জায়গায় গাড়ি কাজ করাইনি, কিছু না, কোনো গ্যারেজে ঢুকাইনি। সীতাকুণ্ড থেকে আমি আসলাম, আমার ইঞ্জিনের কিচ্ছু হলো না, মেন নাট পড়ে গেছে, কেমনে ইঞ্জিন তো কোনো কিছু হওয়ার কথা। তারপরে সার্ভিস সেন্টার পর্যন্ত আসলাম, এক হাজার টাকা নিল, কিচ্ছু বললাম না। আজকেও সেম কাহিনী শুরু করছিল, একটু চিল্লা চিল্লির পরে সব ঠিক হয়েছে। চিল্লা চিল্লিটা আমি করতে চাইনি, আর আমি কোনো জায়গায় যে কোনো সমস্যা ঝামেলাও করতে চাই না, কিন্তু ভাই খুব শখের জিনিস এগুলা। আর মেন কথা ভাই টাকা দিয়ে নেওয়া লাগে, এমন তো না যে হচ্ছে গিয়ে মাগনা মাগনা আমাকে দিয়ে যাচ্ছে, যার জন্যে। তো যাই হোক, যশোরের উত্তরা মোটরসের যে সার্ভিস সেন্টার আছে, দয়া করে ভাই নিজের বাস নিতে এখানে আসবেন না, আমি বলতেছি। এরা যে মাল রেট দেয় ভাই, বাইরে অরিজিনালই পাওয়া যায়, এরা বলে যে অরিজিনাল পাওয়া যায় না, কিন্তু অরিজিনালই পাওয়া যায়। সেই অরিজিনাল বাইরে তিনশো দাম হলে এরা সাতশো নেয়। আর একটা কাস্টমার আসলে যেভাবে গলা কাটে তাই হিসাবের বাইরে। সো চারটে সার্ভিস নমো নমো করে নিয়ে ভাই বাইরে গ্যারেজ থেকে কাজ করানো, ওখান থেকে কিছু হলে তাও নিজের মনে সান্ত্বনা দেওয়া যাবে। আর দেখে মনে হয়নি একটা প্রফেশনাল মেকানিক, কারণ আমি তো আমার গাড়িরও করাইছি, তারপরে নাইমের গাড়ির চারটে সার্ভিস হইলো। প্রথম থেকেই গাড়িতে সেম সমস্যা, চারটে সার্ভিসে কিচ্ছু ইয়ে করতে পারিনি। বাজাজের উত্তরা মোটরসের এসব খেয়াল করা উচিত অন্তত, যে ভাই যখন গাড়ি কিনতেছে তাহলে হচ্ছে সেবার মানটা একটু ভালো করি, সার্ভিসের মানটা একটু ভালো করি। মানে না চাইতো গাড়ি বিক্রি হয় তো, যদি একদম গাড়ি ডাউন হয়ে যেত বিক্রি হওয়া, তাহলে সব ঠিক করতো।